Hello everyone, this is আমরা আজকে এলোকেশী উচ্চ বিদ্যালয় চলছে। এখানে আমাদের কন্টিনিউ ব্লগ হইতেছে, বাট আমি এই ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
আল্লাহ রাখছে, ভালো আছি। আপনি ভালো?
এই তো ভালো আছে। এখানে কি হইতাছে, মানে এত মানুষ?
100 বছরের উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে।
ও আচ্ছা, আচ্ছা। তো আপনি এখানে অংশগ্রহণ করছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে এখানে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে অনেক মানে কি একটা জিনিস যেন মানে অনুভূতি করতে পারতেছি।
আচ্ছা, প্রথম আকর্ষণ কি আসবে এখানে?
এখানে শুনছি গামছা পলাশ আসবে।
তারপর আর কেউ আসবে না?
আরো আছে, বাট ওটির নাম মনে নাই।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভাইয়াকে ধন্যবাদ।
জি, ইনশাল্লাহ।
তো ভাইয়ের সাথে অনেক কথা বলে ভালো লাগলো। আজকে আমি সম্পূর্ণ এলোকেশী আপনাদের রিভিউ করে দেখাবো, সম্পূর্ণ এলোকেশী দেখানোর চেষ্টা করব, যতটুকু পারি অটোকে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ওইরকম ভিডিও নিয়ে চেষ্টা করব। তো আর কথা না বলে আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই। এখন আমি দেখতেছি যে আমাদের প্যান্ডেলগুলো, মানুষগুলো আমি সবাইকে দেখাইতেছি। আমি একটু সামনের দিকে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ বসে রয়েছে, অনেক আড্ডা মারা দিতেছে, সবার সবার বন্ধুদের সাথে কথা বলতেছে, কারণ এখানে 100 বছর উপলক্ষে যে অনুষ্ঠান দিতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান দিতেছে, এখানে আসবে হলো এই তো ইয়ো ইয়ো দিয়ে দিল। তারপর আর কি বলবো, তো এখানে বিকেলের টাইমে একটু সবাই এখানে বসে রয়েছে, রেস্ট করতেছে। বাট আমি রাত্রে রিভিউটা যখন দেখাবো তখন আপনারা বিশ্বাস করতে পারবেন যে রাত্রে এত লাইটিং, এত সেট আপ করছে, এত সুন্দর হয়েছে, বাট অনেকটাই সুন্দর হয়েছে। আর একটা কথা বলতে মানে বিশ্বাস করতেছি না যে মানে আমার পুরনো বন্ধু বান্ধব বা আরও বড় ভাইদের যে সাথে দেখা হলো, কথা হলো, মানে অনেক ভালো লাগতেছে আমার, মানে হ্যাপি, ওরাও অনেক হ্যাপি করতেছে, এনজয় করতেছে। আর সবচেয়ে বিষয় একটা কথা যে এইখানে আমাদের মকুল কোমার আসবে, তারপর আসবে হলো গামছা পলাশ ভাই, তারপর আসবে হলো জুনিয়ার জেমস। তো আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিও শেষে কি মজা আছে, কি এন্ট্রি আছে। এই আমাদের এলোকেশী ভিতরের যে ভিউ আমি দেখানোর চেষ্টা করতেছি। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানে গাড়ি ঘোড়া রেখে দিছে। বাট এই যে আমাদের গামছা পলাশ, আমি প্রথমে চিনি নাই, পরে চিনে ফেলছি ফেস। তারপরে আমি একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। তো আমাকে বলছিল যে কেউ যেন না জানে। এই যে আমাদের রাত্রের রিভিউটা দেখাইতেছি। যে রাত্রে আমাদের এই ব্যাটার বাইরে তো মাথায় হাত ঢালাইছে যে এখনও শিল্পী আসে না কেন। এই আমাদের জুনিয়র জেমস ভাইয়া গান শুরু করে দিয়েছে অলরেডি। বাট আপনি একটা সরি সবাইকে বলতেছি, কারণ আমি এই গানের কোনো মিউজিক দিতে পারতেছি না, কারণ এই যে সমস্যা হবে তার জন্য আমি কোনো মিউজিক দিতে পারতেছি না। শুধু আপনারা প্রোগ্রামটা দেখতে পারতেছেন, কোনো গান শুনতে পারতেছেন না, তার জন্য আগে বলতেছি আমি সরি সরি সরি।
তো যাই হোক, তো রাত্রের লাইটিংয়ের গুলা দেখা মানে আমার পুরো মাথা নষ্ট। আর এত সুন্দর মানে প্রোগ্রামিং করছে স্যারেরা, তারপরে সদস্যরা বা যারা এখানে হেল্প করছে, স্কাউটরা সবাই মিলে হেল্প করছে। আমি একটু ব্যাকগ্রাউন্ড সাইডে দেখাইতেছি আমাদের যে সবাই এখানে বসে আছে। আর এখানে তো ডান্স চলতেছে, মানে ওরা দোরা ডান্স কি বলবো, সবাই এনজয় করতেছে। বাট আমি ওইখানে ডান্স করছি, বাট আমি একটা করলাম যে ট্রেনে, এই যে ও পাগলা হয়ে গেছে একদম পুরা, মানে কি ওর কাছে তালবাল কিছুই নাই, ও পুরা ডান্সই করতেছে, শুধু ডান্সই করতেছে। ডান্স করতে করতে ব্যান দাঁড়া হয়ে গেছে। তারপরেও আমি একটা ছোট্ট করে একটা আমার নিজের রিভিউ নিলাম, কারণ দেখছেন এত সুন্দর লাইটিং, আর আমাদের যে পলাশ, গামছা পলাশ ভাইয়া গান বলতেছে, তো আমরা উপভোগ করতেছি, মানে সেই মজা লাগতেছে, অনেক ভালো লাগতেছে এই গান শুনে। মানে আমার হৃদয়ের যে আমার পুরোনো স্মৃতিগুলো, স্কুলের যে সাথে স্মৃতিগুলো, ওইখানে আমার খুবই মনে পড়তেছে। বাট আমার খারাপও লাগতেছে, কারণ এইখান থেকে আমার রিলেশন শুরু হয়েছিল, বাট এইখান থেকে আমার সব রিলেশন ভেঙে যায় এই স্কুল থেকে। পরে আমি কি বলবো, কোনো ভাষা নাই যে এত এত আমার হৃদয়টা ছুঁয়ে গেছে গামছা পলাশের গান শুনে। আর এই যে আমাদের মকুল কোমার মানে ভাইয়া যা আসছে, হ্যার গান কি বলবো।